সীমান্তবর্তী এলাকার মানুষ আজও রাস্তাঘাটের বেহাল অবস্থার শিকার। আসাম মিজোরাম সীমান্ত এলাকার রাস্তা সংস্কার না হওয়ায় ক্ষোভ উগরে দিলেন জনগণ। প্রশাসনের দফায় দফায় প্রতিশ্রুতি, তবুও সংস্কার হয়নি রাস্তাগুলো। অবশেষে Hailakandi-তে মুখ্য অভিযন্তার কাছে স্মারকলিপি জমা দিলেন গাগলাছড়া, বিলাইপুর এবং ধলছড়ার গ্রামবাসীরা। আসাম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চলের রাস্তার বেহাল অবস্থায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা সংস্কারের অভাবে এই অঞ্চলের জনগণের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে উঠেছে। বিভাগীয় আধিকারিক কিংবা জনপ্রতিনিধিদের একাধিকবার অবহিত করা হলেও আজ পর্যন্ত শুরু হয়নি সংস্কারের কাজ। ফলে ক্ষুব্ধ গ্রামবাসীরা হাইলাকান্দি লোকনির্মাণ বিভাগের কার্যালয়ে উপস্থিত হয়ে গাগলাছড়া থেকে বিলাইপুর এবং বিলাইপুর ধলছড়া হয়ে হাইলাকান্দি বর্ডার পর্যন্ত সড়ক নির্মাণের দাবিতে একটি স্মারকলিপি প্রদান করেছেন। জেলার তিনটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মুখ্য অভিযন্তার উদ্দেশ্যে দেওয়া হয় স্মারকলিপিতে। সেখানে জানানো হয়েছে, গত বছরের ডিসেম্বর এবং চলতি বছরের জানুয়ারি মাসে একাধিক পিটিশন দাখিল করা হলেও প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি। এর ফলে গুরুত্বপূর্ণ দুটি সড়ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে জনসাধারণ নিত্যদিনের ভোগান্তির শিকার হচ্ছেন। স্মারকলিপিতে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয় এবং সতর্ক করা হয় যে দ্রুত সমাধান না হলে গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন এলাকাবাসী।
আমার নাম আব্দুল জলিল মজুমদার, আমি লালছড়ার নয় নম্বর ওয়ার্ডের সদস্য। দেখুন, আমি গত এক বছর হয়েছে এক বছর হয়েছে আমি এই পিডাব্লিউডি আসা যাওয়া করি। প্রায় সময় আপনি মেমোরান্ডাম আমি ডেটে ডেটে দিয়েছি এবং উনত্রিশ তারিখে স্ট্রাইকও করেছি। সেই দিন আপনার সার্কেল ম্যাজিস্ট্রেট এবং পূর্ত বিভাগ, আপনার এসডিও এসডিও তাই এখানে গিয়েছিলেন এবং আপনার সার্কেল ম্যাজিস্ট্রেট তাই এখানে গিয়েছিলেন। এই রাস্তাটা জঘন্য খারাপ। আই বিগত এক বছর আগে থেকে রাস্তাটা পুরা জঘন্য খারাপ আছে। আর এটা আমরা দাবি হইল যে আজকেও আমরা এসেছে এসার আজকেও আসার পরে আপনার পিডাব্লিউডি এক্সিকিউটিভ স্যারেরও পাইছি না। আজ আপনার বিগত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সাতটা মেমোরান্ডাম দিয়েছি, একদিনও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের পাইছি না। একজনটা পাইলে একজনটা পাওয়া যায় না, এরকম সমস্যা হয়। আমরা অনেক দূর থেকে এসেছি, পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এসেছি। এখন যদি আমরা এই পূজার আগে কমসে কম আমার যদি গর্তগুলা একবার মারা সেন্টিমিটার দিয়ে যদি এই রাস্তাটা পুরো কমপ্লিট যদি করে দেয়, তাহলে আমার এই পূজার লাগি সামনে যে পূজা আছে, কমসে কম টাউনও পূজা দেখবার জন্য মানুষ খুশির জন্য আসতে পারবেন। আর আপনার এই যে ডেলিভারি মহিলা আছে, ডেলিভারি মহিলাও এবং স্টুডেন্ট এবং যে এডুকেশন যারা টিচারগুলো যে Hailakandi দিয়ে যায়, এগুলো বহুত কষ্ট হয়ে যায়। মানে এগুলো আমার দাবি হইল, যদি সে আপনার পনেরো তারিখের ভিতরে যদি সে আমরা এটা দাবি পুরা হয় না, তাহলে আমরা তেরো তারিখে এটা মেমোরেন্ডাম নিব, পনেরো তারিখে আমরা দুই আপনার আটচল্লিশ ঘন্টা সময় দিব, পনেরো তারিখে আমরা সকাল সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা স্ট্রাইক করে দিব হান্ড্রেড পার্সেন্ট। আগে যেগুলো আমরা ভুল ভুল তথ্য যেগুলো দিয়েছেন, এই ভুল তথ্যর জবাবটা আমরা পনেরো তারিখে হান্ড্রেড পার্সেন্ট দিব।
আপনারা এখানে এসছেন কেন?
আমরা আসি যে রাস্তার লাগে। বর্তমানে আমরা এখানে রাস্তা এরকম জঘন্য হয়েছে, আমরা মানুষ বর্তমানে চলাচল, গাড়ি তো চলে না চলে না, মানুষও চলতে পারি আর না, আমরা ওরকম হয়েছে। কোনো জায়গাত গাড়ি বেমারি লইয়া অ্যাম্বুলেন্স দিলে মানুষের ঠেলাইয়া অ্যাম্বুলেন্স বার করে দিয়ে দিতে লাগে রাস্তা। এরকম রাস্তা হয়েছে, কোনো রাস্তা কোনো জায়গা আছে একদম গাড়ি আস্থা গাড়ি হমাই যায়।
তো আজকে কি দাবি নিয়ে এসছেন এখানে?
আজকে আমরা ওই দাবি নিয়ে আসছি, আমরা কমসে কম বর্তমানে গাতগা বড় বড় গর্ত যেটা যেগুলো আছে এগুলা কমসে কম মারিয়া দিবার লাগি পূজার আগে, ওটাও আমরা দাবি নিয়ে আজকে আইছি।